স্বপ্নে সাপকে মানুষ হতে দেখার ব্যাখ্যা। ইসলামে স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা বহন করে থাকে, আর বিশেষ করে স্বপ্নদ্রষ্টার অবস্থানের উপর স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে। তারপরেও বিভিন্ন স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা বহন করতে পারে। স্বপ্নে মানুষকে সাপে পরিণত হওয়া বা সাপকে মানুষে পরিণত হওয়ার অর্থ, সাপ যদি ভালো মানুষে রূপান্বিত হয়, এটি শত্রুর সঙ্গে ভালো সম্পর্ক হওয়া, শত্রুর আক্রমণ থেকে বিরত থাকা, সব শত্রুর অনুতপ্ত হয়ে যাওয়া, দুশ্মনী শেষ হয়ে যাওয়া, এইসবের প্রতীক বহন করে। এটি আধ্যাত্মিক উন্নতি বা আত্মাশুদ্ধির ইঙ্গিতও হতে পারে। সাপ যদি পরিচিত কোনো মানুষের রূপ নেয়, এটি ইঙ্গিত করতে পারে যে কোনো ব্যক্তি আসলেই শত্রু বা প্রতারক, সে আপনার কাছে রূপ গোপন করে রয়েছে। স্বপ্ন দেখা ব্যক্তি সতর্ক থাকা উচিত, কারণ কেউ ওনাকে বিশ্বাসঘাতকতা করতে পারে। সাপ যদি ভয়ঙ্কর বা খারাপ মানুষে পরিণত হয়, এটি কোনো বিপদ, ষড়যন্ত্র বা ধোঁকাবাজির ইঙ্গিত হতে পারে। এমনও হতে পারে যে আপনার সাথে কেউ বন্ধু হিসেবে মেলামেশা করছে, কিন্তু সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা সে আপনার শত্রু। সাপ যদি বন্ধুর মতো আচরণ করে, তাহলে বুঝতে পারবেন যে আপনি যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবেন বা আপনার আধ্যাত্মিক কোনো শক্তি পেতে পারেন। সাপ যদি রাজা বা ক্ষমতাবান মানুষের রূপ নেয়, এটি একটি বড় পরিবর্তনের ইঙ্গিত, যা ভালো বা খারাপ দুটোই হতে পারে। এটি রাজনৈতিক বা সামাজিক জীবন পরিবর্তন করতে পারে বা এটা কোনো বড় কোনো পরিবর্তনের লক্ষণ। ইসলামিক দৃষ্টিকোণ থেকে করণীয়, ভালো স্বপ্ন হলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত এবং কাছের যে কোনো ভালো মানুষের সাথে এটা শেয়ার করা উচিত। এবং খারাপ স্বপ্ন দেখলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা, বাম দিকে তিনবার থুতু ফেলা, একজনের কাছে এটা শেয়ার করা যে আপনাকে ভালো কিছু বলবে বা ভালো ব্যাখ্যা দিবে, এমন মানুষের সাথে শেয়ার করা উচিত।
আর যদি সম্ভব হয় তাহলে দুই রাকাত নফল নামাজ আদায় করা উচিত। এর মাধ্যমে আপনি খারাপ স্বপ্ন থেকে মুক্তি লাভ করতে পারেন। আর ভালো স্বপ্ন হলে তো আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আসলে আমি কোনো আলেম বা আলেমা এই টাইপের মানুষ নই, তারপরেও আমি বই দেখে যতগুলো ব্যাখ্যা করা সম্ভব ততগুলো আপনাদের সামনে নিয়ে আসি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা যদি স্বপ্নে কোনো কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব ওইগুলোর উত্তর দেওয়ার বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার যে আপনার স্বপ্নের ব্যাখ্যা কী হতে পারে। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।